আলাইকুম, আবারও আসলাম বন্ধুরা। লাইভে যদি মানে থাকি তাহলে ধরেন লাইভে মানুষ কেন আসে, মানে একটা চ্যানেল মালিকের অডিয়েন্স যারা আছে, অ্যাক্টিভ অডিয়েন্স, যেমন কিছু নতুন অডিয়েন্স আছে, কিছু পুরনো অডিয়েন্স আছে, যারা আর কি অ্যাক্টিভিটি আর কি কোনো নির্দিষ্টভাবে একটা চ্যানেলের মালিককে অনেকেই দেখতে পারে না। বিষয়টা কি বুঝতে পারছেন? যেমন একটা চ্যানেলের মালিককে কয়জন দেখতে পারে? যারা ফেস করে ভিডিও বানায় তারা, যারা ফেস ছাড়া ভিডিও বানায় তারা দেখতে পারে না। তাই আলাপ আলোচনা লাইভে কিছু কথা বলা হয়, এগুলা শুনে আর কি ভালো লাগে দোনো পক্ষেরই। এই কারণে হলো লাইভে মূলত আসা বা যে কোনো সমস্যা সমাধান করার চেষ্টাটা আর কি তখন থাকে। তবে আমার মানে কিছুদিন ধরে আর কি আমার শরীরটা ভালো না, মানে একদম জ্বর ঠান্ডা। ওকে, তো একজনে লিখেছে হাই, তো আপনি জাকির হোসেন আমার বড় ভাই যুক্ত হয়ে গেছে মালয়েশিয়া থেকে। আসসালামু আলাইকুম শাহিন, কেমন আছো? বাড়ির সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে ভাই, আপনি কেমন আছেন জানাবেন। দুই দিনের ঠান্ডা ভাই খুব অসুস্থ, মানে 4 দিন ধরে ঠান্ডা এবং জ্বর মানে অনেকটাই। তো আজকে একটু কমছে। আমি আজকে আপনাদের বাড়িতে গিয়েছিলাম। তো কয়দিন লাইভ নিয়মিত করিনি, তো লাইভ এস্টিমেটের মানে যে এঙ্গেজমেন্ট আছে সেটা আর কি একদমই ডাউন হয়ে গেছে। ইউটিউবের এমন একটা সমস্যা ভাই, ইউটিউবে প্রতিদিন মানে মিনিটে মিনিটেই ইউটিউবে লেগে থাকতে হয়, তা না হলে ইউটিউবের সব কিছু ডাউন করে দেয়। আলহামদুলিল্লাহ ভালোই ভালো আছি, ভালো থাকলেই ভালো ভাই। জাকির ভাই এখন তো 11টা 11:30 বেজে গেছে, খাওয়া দাওয়া করছেন নাকি?
দেখেন অবস্থাটা কি, 4 দিন 5 দিন লাইভ করে নি, লাইভের এস্টিমেটের একদম অডিয়েন্স গেছে কমে। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করেছি, কালকে ইনশাল্লাহ ছুটি, তাই নাকি? রবিবারে তো মানে মালয়েশিয়াতে বন্ধ থাকে, জনিকেও মানে রবিবার দিন বন্ধ থাকে, ওরা থাকে হলো ইয়েতে, মালয়েশিয়ার যে রাজধানী আছে ওইটার নামটা কুয়ালালামপুর মনে হয়, এরকম একটা নাম। ওখানে থাকে তো, ওখানে নাকি রবিবার দিন ছুটি হয়। আজকে গলার সাউন্ড আর বাইরে আসছে না, মানে এত পরিমাণ মানে খারাপ লাগতেছে। আমি জানি যে লাইভে না আসলে লাইভের এঙ্গেজমেন্টটা কমে যাবে, তারপরও আর কি আসলাম, কই দেখি একটু দাঁড়া করাইতে পারি যদি। কি অবস্থা ভাই দেখেন, যে লাইভে 3000, 3900, 4000 মানুষ থাকতো, আজকে সেই লাইভ পুরো খালি। তার মানে এতটাই পরিমাণ খালি। সাউন্ডে কি কোনো সমস্যা হয় নাকি? 6টা মিনিট হইল, এখনো পর্যন্ত মনে হয় সেই জাকির ভাই পইরা রইছে।
না না ভাই না, সাউন্ড কোনো সমস্যা নাই, সুন্দর শোনা যাইতেছে। আসলে হলো আমি প্রতিদিন লাইভে ঢোকার আগে বা সাউন্ড রেকর্ড করার আগে হলো আপনার মাইক্রোফোনের যেই ব্যাটারি আছে ব্যাটারিগুলো খুলে আবার মানে লাগাই, কারণ হলো অনেক সময় আছে ব্যাটারিগুলো সমস্যা দেয়, আর ব্যাটারিগুলো একবার খুলে লাগাইলে আর কি একটু ভালো চলে। আর ব্যাটারিটা নতুন, তারপরও ছোট ব্যাটারি তো। আর ওয়্যারলেস মাইক্রোফোনটা যেটা আমি এনেছিলাম ওইটা আমার ডিভাইসের সাথে কানেকশন হয় না, মানে আমার ডিভাইসে ওটিপি ছিল না অপশন, ঠিক আছে, তাই নতুন ফোন কিনে একসাথেই মাইক্রোফোন সহ কিনবো, ওয়্যারলেস মাইক্রোফোন সহ নতুন ফোন কিনবো। হুম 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 হুম।
কি বলো? তো।
কে রে ভাই, আর কি কোনো অডিয়েন্স এই লাইভে যুক্ত হইতে পারবেন না আজকা?
খাইছো?
এটা কি বাইরে থেকে বইলা দিছে নাকি? আমার তো মনে হয় বাইরে থেকে বইলা দিছে যে আজকে শাহিনের লাইভে কেউ ঢুকবেন না, আর সিসির লাইভে ঢুকবেন না।
কি হলো?
কি করবো রে ভাই আর।
দেখ, দেখে।
বের হয়ে যাব এখন, যেহেতু লাইভ স্ট্রিমের একদম এঙ্গেজমেন্ট কম, রিচ কম। ওকে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ময়লা ঢুকে।
হুম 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 হুম।